এই ব্রো সাঁতার জানে না,
আমি তোকে ভালোবাসি। I love you Bangladesh.
তবে মুবাশশির ভাই আবার সাঁতার জানে।
আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু ধন্যবাদ, আমরা আপনাদেরকে ভালোবাসি। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে hot tourist destination Tanguar Haor. রোদ, ঝড়, বৃষ্টি, পাহাড়, নদী আর দিগন্ত বিস্তৃত হাওর অঞ্চল মুগ্ধ করে দেয় সবাইকে। আর এবার আমার হাওর ট্যুরের ট্যুরমেট ছিলেন দুইজন পাকিস্তানি, যারা অবাক বিস্ময়ে মুগ্ধ হয়ে দেখেছেন বাংলাদেশের সৌন্দর্য। এই ট্যুরের হাউস বোটটা কেমন ছিল, সার্ভিস কেমন ছিল, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো চলেন গল্পটা শুরু করা যাক। সুনামগঞ্জ যাওয়ার জন্য ঢাকার দুইটা জায়গা থেকে বাস ছাড়ে, একটা হচ্ছে সায়দাবাদ আর আরেকটা হচ্ছে মহাখালী। সায়দাবাদ থেকে আপনি হানিফ, শ্যামলী এগুলো পাবেন, আর মহাখালী থেকে আপনি পাবেন এনা। এই দুই জায়গা থেকেই এসি, নন এসি, স্লিপার সবকিছুই পেয়ে যাবেন। আর মোটামুটি 6.5 ঘন্টার একটা জার্নি শেষে সুনামগঞ্জে নামার পর যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে ভাই, সেটা হচ্ছে পুরা মেঘ হয়ে আছে চারদিক। তার মানে হাওরের চমৎকার একটা বৃষ্টি পাবো ইনশাআল্লাহ। আর অতঃপর চলে আসছি বোটের সামনে। বোট পুরোপুরি রেডি, একটু পরেই রওনা হবো। আজকের যা ওয়েদার ব্রো, আজকে যাচ্ছে হচ্ছে ফ্যান্টাসিতে। এই বোটটা পুরাটাই এসি, সো যারা প্রিমিয়াম ট্রিপের জন্য খুঁজতেছেন এটা বেস্ট একটা অপশন হইতে পারে। আজকে আপনাকে হাউস বোটের রুমটা দেখাই যেটাতে আমি থাকতেছি। চলেন, আমরা যেহেতু তিনজন থাকবো এই জন্য একটা ট্রিপল মানে চারজন ক্যাপাসিটি ওইটার এরকম একটা রুম নিছি। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের রুম, এসিও আছে, যা যা লাগবে ওরা দিয়ে গেছে। আর এখান দিয়ে পুরোটাই হচ্ছে জানালা, এই যে দেখেন, পুরোটাই হচ্ছে জানালা। অর্থাৎ আমি যদি চাই এখানে শুয়ে শুয়ে হাওর উপভোগ করবো, সেই সুযোগও কিন্তু থাকতেছে। আর ওয়াশরুমটা যদি দেখাই, ওয়াশরুম হচ্ছে এই হচ্ছে হাই কমন ওয়াশরুম। অর্থাৎ প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচড হাই কমন ওয়াশরুম আছে। আর হ্যাঁ, এই বোটে কিছু কাপল রুম আছে যেগুলোর সাথে কিন্তু আবার ব্যালকনিও আছে। তো যেহেতু এটা কাপল রুম না, এটা হচ্ছে বন্ধুদের জন্য রুম, এই যে এখানে চারজন থাকা যায়। সো এই জন্য এখানে আর এই মানে বারান্দা দেয় নাই, বন্ধুরা বিছানায় শুয়ে শুয়ে আড্ডা দিবে, হাওর উপভোগ করবে। আর এই পুরা বোটটাতে রুম আছে মোট 10টা, যেখানে আপনি 22 জন থেকে 32 জন পর্যন্ত থাকতে পারবেন। সো যদি বড় কোনো গ্রুপ হয়, বড় ফ্যামিলি হয়, সেটাও নিতে পারবেন। আর যদি কর্পোরেট ট্রিপ হয় সেটাও নিতে পারবেন। আবার যদি আপনি চান যে না আমি একটা রুম নিব, দুইজনের একটা বা তিনজনের একটা, চারজনের একটা, সেটাও নেওয়ার কিন্তু সুবিধা আছে। আর এই যে জায়গাটা ওপেন স্পেস পুরা, এখানে বসে আড্ডাবাজি সব করা যায়, পুরাটাই কিন্তু ওপেন। আবার এই যে এই সাইডটা পুরাটাই।
চারপাশ দেখতে দেখতে ততক্ষণে নাস্তা রেডি। এখানে দুই ধরনের নাস্তার আয়োজনই থাকে, পাউরুটি, জেলি। আপনি যদি চান এসব দিয়েও নাস্তা করতে পারবেন, আবার আপনি যদি চান যে ডিম খিচুড়ি, চিকেন এসব দিয়ে নাস্তা করবেন, তবে সেই ব্যবস্থাও আছে। আর চায়ের আয়োজন এটা তো একদম 24 ঘন্টাই। আমার এর আগে বিভিন্ন ট্রাভেলারদের সাথে দেখা হয়েছে, বাট এই ফার্স্ট আমি আমার পাকিস্তানি ভাই ব্রাদারদের সাথে ঘুরতেছি। ওনারই আজকে হাউস বোটের অতিথি, এবং দুইজনই কিন্তু অনেক বড় মাপের সেলিব্রিটি পাকিস্তানে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এক একজনের। कैसा है आप?
अस्सलाम वालेकुम, अल्हम्दुलिल्लाह। आप सुनाएं, आप कैसे हैं?
আলহামদুলিল্লাহ ভাই।
अस्सलाम वालेकुम। हमारे लिए आप सेलिब्रिटी हैं अल्हम्दुलिल्लाह। सेलिब्रिटी इस सेंस में कि आप भाई हैं हमारे, और जिस तरह आप मोहब्बत दिखा रहे हैं ना, बहुत शुक्रिया आपका। अनक भालो। <laughs> आप सबकी मोहब्बतों का बहुत बहुत शुक्रिया। बिल्कुल घर ही फील हो रहा है जैसे हम अपने ही घर में।
ভাইদের পুরো একদম মানে নিজেদের বাসার মতো ফিল হইতেছে বাংলাদেশে এসে, কারণ ওনারা যতগুলো জায়গায় গেছে প্রত্যেকটা জায়গাতে ওনারা চমৎকার সব হসপিটালিটি পাইছে। ফ্যান্টাসি সবচেয়ে সুন্দর জায়গাটার কথা যদি বলি সেটা হচ্ছে এইটার যে লাউঞ্জটা আছে, এইখানে বসে ভাই আপনি পুরা বিশাল একটা ভিউ দেখতে পাবেন। আর যখন বৃষ্টি হয় এই জায়গাটা কি পরিমাণ জোস লাগে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি চাইলে এইভাবে এরকম রেস্ট নিতে পারবেন, যে এই সাইডে একটা ম্যাট্রেস থাকে, এই সাইডে একটা থাকে, ফ্ল্যাগ ফ্ল্যাগ সব আছে, ইচ্ছা মতো সময় কাটাতে পারবেন এই জায়গায়। এই পুরা হাওর অঞ্চলে এরকম অসংখ্য অপরিকল্পিত ব্রিজ বানায় রাখছে। নর্মালি ব্রিজ বানাইতে হলে ওই এলাকার পানির উচ্চতা কেমন হয় এটা হিসাব করে বানায়, বাট এরা যেমনে মন চায় এমনি বানাচ্ছে, যার ফলে এখন এই বোটগুলা যাইতে পারে না।
এটা একটা মিথ্যা কথা।
এমনকি এই অঞ্চলে যে বালকেট গুলো চলে এইগুলাও পানিতে ডুবায় তারপর যাওয়াইতে হয়।
You like khichdi, he like tehari, I like biryani. So everybody not same.
ভাই হচ্ছে পাকিস্তানের ফুড ব্লগার, তো ওনার কাছ থেকে জিজ্ঞেসছিলাম পাকিস্তানের বেস্ট খাবার কি, কিন্তু ভাই হচ্ছে এমন ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিছে এক একজনের কাছে তো এক একটা।
तो यहाँ में और वहाँ में कोई फर्क नहीं है इतना ज़्यादा। यहाँ के खाने भी बेस्ट हैं, वहाँ के खाने भी बेस्ट हैं। हमें जिस दिन से आए हुए हैं ये फील ही नहीं हुआ कि हम वहाँ का खाना या यहाँ का खाना खा रहे हैं, एक ही है।
দুই দেশের খাবার এক, দুই দেশ তো আসলে একটা দেশই ছিল। উফ, অল্পের জন্য আমরা মিস করে ফেলছি।
পাকিস্তানি দালাল।
আর চলে আসছি হাওরের প্রথম ডেস্টিনেশন, যেটা ওয়াচ টাওয়ারে। বলছে হিজল গাছ, এগুলোতে যখন ফুল ফুটে এগুলো তো জোস লাগে, বাট অলরেডি ফুল নাই এখন, ফল ফুল হয়ে শেষ। আর যখন এখানে ঘুরতে আসবেন দেখবেন আশেপাশে অনেক ছোট ছোট নৌকা আসছে, এগুলো আপনারা 100 টাকা 150 টাকার বিনিময়ে নিতে পারবেন, এগুলো ঘুরতে পারবেন হাওরে।
একবার নামলে উঠবো কেমনে?
আর এখন হচ্ছে ছোট একটা বোটে নেমে গেছি, বড় বোটটা থেকে, ওই যে ফ্যান্টাসি থেকে। আর ব্যাপার হচ্ছে এই ব্রো সাঁতার জানে না,
আমি তেকো ভালোবাসি। I love you Bangladesh.
Oh, thank you so much.
তবে মুবাশশির ভাই আবার সাঁতার জানে, কিন্তু
আমি তোমাকে ভালোবাসি।
Okay,
ধন্যবাদ, আমরা আপনাদেরকে ভালোবাসি। এখন এই বিশাল হাওর একটু ডুবাডুবি হবে।
অনেক ভালো।
ওয়াচ টাওয়ারে নামতে নামতে ওদিকে বৃষ্টি আসতেছে, ব্যাপক মেঘ।
अस्सलाम वालेकुम।
কেমন লাগে?
जबरदस्त, अमेजिंग। आप सब भी इधर आए।
উনিও সবাই এইদিকে আসার জন্য সাজেস্ট করতেছে। ভাই এই ভিউ থাকলে কার না ভালো লাগে। আর পিছনে তো দেখতেছি নি মেঘালয়ের কি বিশাল বিশাল পাহাড়।
পিছনে আমি
কি খবর ফজলু ভাই, হোটেল বেচা বাদ দিয়ে আয় পড়ছেন না?
কিসের হোটেল, কিসের কি?
এই ভিউ, ওই পানি পড়তেছে।
টাঙ্গুয়ার হাওর is real ভাই।
আর একজন সাঁতার পারে না, তাই হচ্ছে এই পদ্ধতি অবলম্বন করছে। টাঙ্গুয়ার হাওরে আসলে কাশ্মীরের ডাল লেকে যেমন একটা সার্ভিস পাওয়া যায়, যে ছোট ছোট নৌকায় করে খাবার বেচে, ওরকম একটা সার্ভিস পাবেন ওয়াচ টাওয়ারে।
ভাই, ও ফ্রুট চাট, ফ্রুট চাট কাশ্মীরে।
এই যে দেখেন
আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে ডালের চাট।
এইখানে এই যে চিপস চিপস চা বিস্কিট যা যা চান সব পেয়ে যাবেন এখানে।
জয়নুল আবেদিন ভাই কি দাম?
এই যে এইসব লোক হাউসের মালিকরা খুব খারাপ, এদের যখন নিজেদের লাগে মোটর ছাড়া ছাদে গোসল করে, কিন্তু যখন কোনো ক্লায়েন্ট ছাদে গোসল করতে চায় মোটর ছাড়া ভাই, তখন কিন্তু দিতে চায় না। এরা খুব খারাপ, এদেরকে বয়কট করবেন। এক্সপেরিয়েন্স কেমন?
अल्हम्दुलिल्लाह, वेरी नाइस एक्सपीरियंस, मजा आया अल्हम्दुलिल्लाह।
কার জন্য?
Fantasy the luxury boat house team, nice.
টানতে পারবেন?
ওনারা গোসলে নামছিল, টাঙ্গুয়ার হাওরে, এবং ওনারা ব্যাপক খুশি এইখানে সাঁতার কেটে, যদিও ভাই সাঁতার পারে না, কিন্তু ভাই তবুও লাইফ জ্যাকেট পরে ব্যাপক চিল করছে। ভাই মিস দিয়েন না, চলে আসেন হাওরে, এবং ওয়েদার যা জোস আজকাল বলার মতো না। আর এখন হচ্ছে লাঞ্চের টাইম, ব্যাপক ডুবাডুবি হয়েছে, লাঞ্চ করতে হবে। যারা আজকের অতিথি তারা খাওয়া দাওয়া করতেছে, এই ব্রোরাও খাওয়া দাওয়া করতেছে। হচ্ছে আজকের খাবার দাবার। আমাদের জন্য দুপুরের মেনুতে ছিল কোয়েলের রোস্ট, হাওরের পাবদা মাছ, নানান রকম ভেজিটেবল এবং ভর্তার আয়োজন। ও আজকের ওয়েদার যা জোস। নীলাদ্রি লেকে যদি শুক্রবার মানুষজন অনেক বেশি, এই দেখেন চারদিকে ব্যাপক মানুষজন, ব্যাপক। তবে নীলাদ্রি লেকে আমার কাছে সবচেয়ে ভাল লাগে যে জায়গাটা, সেটা হচ্ছে ওই সাইডটা, একদম ওই যে টিলাগুলো দেখতেছেন ওই জায়গাটা, কারণ ওইখানে গেলে ভিড় আপনি পাবেন বললেই না, একদমই ভিড় থাকে না ওই সাইডটা। আর এদিকে তো প্রচুর মানুষজন দেখতে পেতেছেন। রাত নামলেই এই লেক টোটালি ভিন্ন একটা রূপ ধারণ করে, আর দুই দেশের মাঝখানে দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্ট গুলো মনে হয় সীমান্তের অতন্দ্র প্রহরী। সকাল সকাল ঘুম থেকে উঠে যখন এই ভিউ দেখবেন ভাই, ঘুম এমনিতেই চলে যাবে। একদম ভোরে হচ্ছে টাইগারঘাট থেকে রওনা দিছিল, ঘুমায়াছিলাম, উঠে দেখি চলে আসছে জাদুকাটা। জাদুকাটার আজকের যে ভিউ দেখেন অবস্থা, আর পানির কি কালার রে ভাই। সেকেন্ড দিনের ব্রেকফাস্টে এখানে আয়োজন থাকে চিকেন আখনি, যেটা এই সিলেট সুনামগঞ্জ অঞ্চলের খুব খুব ফেমাস একটা খাবার। সেকেন্ড দিনের শিডিউলে বোটগুলো মূলত তিনটা প্লেসে নিয়ে যায়। সেটা হচ্ছে সবার ফার্স্টে নিয়ে যায় শিমুল বাগান, সেখান থেকে নিয়ে যায় হচ্ছে বারিক্কা টিলা, এবং তারপর জাদুকাটা নদীতে গোসল। তা শিমুল বাগান আমার যেতে ইচ্ছা হয় না, তাই আমি শিমুল বাগান না গেলেও আমি চলে গিয়েছিলাম বারিক্কা টিলায়। ভাই এত জোস ভিউ দেখতেই পারতেছেন, মেঘালয়ের পাহাড় জুড়ে শুধু মেঘ আর মেঘ। আর হ্যাঁ, দিন কিংবা রাত, সকাল কিংবা দুপুর, হাউস বোট গুলোতে কিন্তু একদম 24 ঘন্টাই চায়ের ব্যবস্থা থাকে। সো যারা চাখোর, আবার আড্ডা জমেই না চা ছাড়া, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। আসবেন, পাহাড় দেখবেন, নদী দেখবেন, হাওর দেখবেন, আর একটু পর পর মগ ভর্তি ভর্তি চা খাবেন। টাঙ্গুয়ার হাওর ট্রিপের বেস্ট পার্ট আমি যেটা মনে করি সেটা হচ্ছে জাদুকাটা নদীতে লাফালাফি। তো চলেন তাইলে এবার একটু জাদুকাটায় লাফালাফি করা যাক।
Jadukata নদীতে নামতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। এটা বাংলাদেশের অন্যতম সুন্দর নদী, আর এই সুন্দর নদীতে ঝাপাঝাপির মজাটা কিন্তু অন্য লেভেলের। সো লাইফ জ্যাকেট পরে নামবেন, ব্যাপক ঝাপাঝাপি করবেন। দূর আকাশে মেঘ জমছে, এবার আমাদের ফিরতে হবে সুনামগঞ্জের দিকে। কিভাবে যে দুইটা দিন কেটে গেল ফ্যান্টাসি হাউস বোটে সেটা একদমই টের পাইনি। আপনারাও পরিবার পরিজন সহ কিংবা বন্ধু বান্ধব সহ চলে আসতে পারেন এই হাউস বোটে। আশা করছি নিরাশ হবেন না একদমই।